এই যে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আজকে কনের গায়ে হলুদ, কনে সাজগোজে ব্যস্ত। আর অনেক আত্মীয় স্বজন এসেছে, একটা বেবিও এসেছে। আর আমার ছেলেটা বেবিটার সাথে কীরকম দুষ্টুমি করতেছে দেখেন। কনে সাজগোজ শেষ, এখন পাশের ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমাদের এইদিকে একটা কালচার প্রচলিত, হলুদের দিন এই মুড়ি মুড়কি আর গড়গড়িটা দিবেই। গড়গড়ি হচ্ছে এক ধরনের পিঠা টাইপের, আটা দিয়ে বানানো হয়, ভাপে দিয়ে এই যে গোল গোল করে বানানো হয়। আপনাদের ওইদিকে এই ধরনের রীতি প্রচলিত আছে কি না জানি না, কিন্তু আমাদের এইদিকে হলুদের দিন এটা দিবেই। আর পান সুপারি না হলে কি বিয়ে জমে? এই যে পান সুপারিও দেওয়া হয়েছে, গীতও গাওয়া হয়েছে, কিন্তু আপনাদের জন্য একটু শেয়ার করলাম দেখেন।
জিনিস
আর এই গীত গাওয়াটা কিন্তু আমাদের আদি কালচার। যাই হোক, আমরা এখন স্টেজে চলে আসলাম। কনেকেও স্টেজে নিয়ে আসা হয়েছে। আর এখানেও একটু নাচ গান হচ্ছে, দেখেন কত মজা করা হচ্ছে। আসলে শহরের বিয়ে এক ধরনের, গ্রামের বিয়ে এক ধরনের। শহরের বিয়েতে বেশিরভাগ কমিউনিটি সেন্টারে বা বাড়ির ছাদে করা হয়, অল্প জায়গায়, স্পেস কম থাকে খুবই। আর গ্রামের খোলামেলা পরিবেশে এই যে পাড়ার সবাই মিলে দেখেন কতটা মজা করা হচ্ছে। অনেকদিন যাবত এই ধরনের বিয়ে খাওয়া হয় নাই আর কি, অনেকদিন পর এই ধরনের একটা বিয়ে খাওয়ার সুযোগ হলো, খুবই ভালো লাগছে, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই মেয়েটা, মেয়ের বয়স কিন্তু খুবই অল্প, কনের বয়স। এই মেয়েটা হচ্ছে আমার আব্বুর বাসার পিছনের সাইডে বাড়ির মেয়ে, একদম অল্প বয়স। যাই হোক, এই যে দেখেন সবাই মিলে নাচ গান করা হচ্ছে, অনেক মজা করা হচ্ছে। এই যে দেখেন আমার ছেলেটা আপি বিয়ে হয়ে যাচ্ছে, আপির সাথে আর খেলতে পারবে না, গল্প করতে পারবে না, সেজন্য এখনই একটু আপির সাথে মজা করতেছে। আর এই যে সুন্দরীরা সব চলে এসেছে। বিয়ে হোক মানে গায়ে হলুদের এই ফুড ফ্রুট ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন এত সুন্দর করে সাজানো হয়, দেখতে খুব ভালো লাগে। আর এগুলি কিন্তু পাশের বাসায় করেছে, অনেক কষ্ট করে করেছে সারাদিন ধরে। যাই হোক, ওনাদের আসলে একটা ধন্যবাদ দেওয়া উচিত, সবাইকে ধন্যবাদ এত সুন্দর করে সাজানোর জন্য। এই যে এখন হচ্ছে কনের বান্ধবীদের ফটোশ্যুট চলতেছে কনের সাথে, এখন সবাই গায়ে হলুদ দিবে। এই যে দেখেন কতটা সুন্দর লাগে না, এই ফ্রুট ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লাগে।
যাই হোক, এখন এই যে গায়ে হলুদের পর্ব, সবাই হলুদ দিচ্ছে, কনেকে খাওয়াচ্ছে। আর আমার ছেলেটা এদিকে ঘুমাই গেছে, ওকে কোলে নিয়ে আমি বসে আছি আর একটু ভিডিও করতেছি। এই যে দেখেন পিচ্চিদের মজাই কিন্তু আলাদা, কি সুন্দর সাজুগুজু করে শাড়ি পরে সাজুগুজু করে এসে বসে আছে। আর এই যে এখন নাচ গান শুরু, উড়াধুরা নাচ না হলে কি হয়, এই যে শুরু হয়ে গেছে উড়াধুরা নাচ। এই যে আমার ছেলে উঠে গেছে, তারপরে ও আপিকে একটু খাওয়াই দিবে, ঘুম থেকে উঠছে তো মুড একটু অফ। যাই হোক, তারপরে ও একটু আপিকে খাওয়াই দিল। আর সবাই সবাই টাকা দিচ্ছিল তো সেও দেখে সেও দিবে, কি আর করার, ছোটো মানুষ শখ বলে কথা। যাই হোক, সেও টাকা দিল। আর এই পিচ্চিটাকে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, মানে ওর কথা হচ্ছে সামনে এত এত খাবার অথচ কেউ খাচ্ছে না, সামনে খাবার থুয়ে বেশিক্ষণ ওয়েট করতে হয় না, এটা কি ওরা বুঝে না নাকি? যাই হোক, কেউ না খেলেও আমিই খাই, এই জন্য বারবার এসে সে খাচ্ছিল, ওখান থেকে নিয়ে যাচ্ছিল, তারপর ওর আম্মু এসে নিয়ে গেছে আর কি। এই যে আপনাদের ভাইয়াও চলে আসছে। আর এখানে একটা বিষয় বলে রাখি, আপনারা অন্যভাবে নেবেন না, তৃতীয় লিঙ্গের দুজনকে নিয়ে আসা হয়েছে, মানে বিয়ের আনন্দটাকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য আর কি। আপনারা প্লিজ অন্যভাবে নেবেন না, এটা জাস্ট মজা করার জন্য এই। আর এখানে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে কনের হচ্ছে চাচাকে, উনি না অনেকটা জলি মাইন্ডের, খুবই ভালো লাগছে। আসলে প্রতিটা ফ্যামিলিতে এরকম দুই একজন মনে হয় থাকে, আর এনাদের জন্য যে কোনো অনুষ্ঠানে মানে যে কোনো ইয়ে মানে অনুষ্ঠানে আর বেশি মানে বাড়তি একটা মজা পাওয়া যায়। এই যে দেখছেন তো কেমন। যাই হোক, এই যে দেখেন অনেক ভালো লাগছে আসলে। আর এদিকে শুধু নাচ গান করলেই হবে না, খাইতেও হবে, রাতে খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে। উত্তরবঙ্গে আসলে হচ্ছে এই ঘাটিটা একটা বিখ্যাত খাবার, সাধারণত গায়ে হলুদের দিনে কিংবা বিভিন্ন মজলিসে এই ধরনের আয়োজন করা হয়। এই যে মুরগি কাটা হচ্ছে পরের দিনের অনুষ্ঠানের জন্য। আর এই ঘাটিটা কিন্তু আমার কাছে সেই ভালো লাগে বলে বুঝাইতে পারবো না, খুবই মজা লাগে। এই যে দেখেন এখন এই যে কনে নাচতেছে কনের বান্ধবীদের সাথে, আর নাচটা অনেক সুন্দর হয়েছিল, খুবই ভালো লাগছে। আমি এখন খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব, কালকে ও হচ্ছে বিয়ের অনুষ্ঠান, কালকে আবার সকালে চলে আসব। এখন খাওয়া দাওয়া করে রাতের খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। কালকে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকে এই পর্যন্ত। এই যে আদা রসুন সিলে বাটা ব্লেন্ড করা হচ্ছে।